সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনের সেটের অনুশীলনী চার নাম্বার, যেখানে আমাদের দেওয়া আছে যদি universal set equal to one two three four five six seven eight nine, A equal to one three five seven, B equal to zero two four six এবং সি ইকুয়াল টু যদি three four five six seven হয়, তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে বলা হচ্ছে আমাদেরকে। যেখানে ঘ নাম্বারে আমাদের দেওয়া আছে A intersect of B union of C equal A union of C intersect B union of C। তার মানে আমাদেরকে এখানে বলা হচ্ছে যে এই এই রাশি সমান বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত করতে হবে যে এই সেট সমান এই সেট আনতে হবে আমাদের। তাহলে এখানে আমাদের দেওয়া আছে ইউনিভার্সাল সেট এত, এ এত, বি এটা, সি এটা দেওয়া আছে। তাহলে সুতরাং আমরা বাম পক্ষটা করি। বাম পক্ষ সমান আমাদের দেওয়া আছে A intersect of B union C। সুতরাং আমরা এখানে যেটা করব প্রথমে সেটা হচ্ছে আমরা এ ইন্টারসেক্ট অফ বি এর মান বের করব, তারপর সেটা সি এর সাথে আমরা ইউনিয়ন করব। তার মানে এ বি ইন্টারসেক্ট করছি আমরা, সুতরাং এ ইন্টারসেক্ট অফ বি, তাহলে সেখানে এ এর মান হচ্ছে আমাদের one three five seven intersect of B এর মান হচ্ছে আমাদের জিরো টু ফোর সিক্স। তাহলে আমরা যখন ইন্টারসেক্ট করব, ইন্টারসেক্ট মানে হচ্ছে ছেদক বা ছেদ করবে, একটা সেট একটা সেট আর একটা সেটকে যে বিন্দুতে ছেদ করে ওগুলো হচ্ছে তার ছেদ অংশ, বা আমরা এই ক্ষেত্রে বলি কমন। দুইটা সেটের মধ্যে যেটা কমন অংশ সেটাই হচ্ছে আমাদের ইন্টারসেক্ট। তাহলে দুইটা সেটের মধ্যে কোন কোন জিনিস কমন আছে আমরা একটু দেখি। এখানে এখানে আছে থ্রি, সরি ওয়ান আছে, এখানে ওয়ান নেই, থ্রি আছে, এখানে থ্রি নেই, ফাইভ আছে, এখানে ফাইভ নেই, সেভেন আছে, এখানে সেভেন নেই। তাহলে আমাদের এ ইন্টারসেক্ট অফ বি এর মান হচ্ছে ফাঁকা পেলাম আমরা। এবার এ ইন্টারসেক্ট অফ বি এর সাথে সি এর আমরা ইউনিয়ন করব। তো সুতরাং A intersect of B union of C equal to হচ্ছে আমাদের এখানে এ ইন্টারসেক্ট অফ বি এর মান আমরা পেয়েছিলাম ফাঁকা সেট। ফাঁকা সেট হচ্ছে যে সেটের কোনো সদস্য সংখ্যা নেই তাকে আমরা ফাঁকা সেট বলি। এই সেটের ভিতরে কোনো সদস্য নেই, এই জন্য এটা ফাঁকা। ফাঁকা সেটকে দুইভাবে লেখা হয়, এটা বা এটা। আমরা লিখতে পারি এটা বা এটা। যদি আমরা এইভাবে লিখে ফেলি যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এটার ভিতরে একটা ফাঁকা সেট দিয়ে দিলাম, তাহলে এইভাবে ফাঁকা সেট হবে না, কারণ বোঝা যাচ্ছে এটা একটা প্রতীক, এই সেটের ভিতরে একটা সংখ্যা আছে বা একটা সদস্য আছে, এটা হচ্ছে এটা, এটা ফাঁকা সেট নয়। ফাঁকা সেট লেখার নিয়ম হচ্ছে এটা বা এইভাবে, এটা হচ্ছে নিয়ম, এটা না, এটা ফাঁকা সেট নয়। তো সুতরাং আমরা হচ্ছে প্রথমে ফাঁকা সেট লিখলাম, তারপর ইউনিয়ন অফ সি লিখলাম। সি এর মান হচ্ছে আমাদের three four five six seven. তাহলে আমরা এখানে পাচ্ছি ফাঁকা সেটের সাথে ইউনিয়নের সংযোগ করলে আসবে দুইটা মিলে যেটা আসে, তার মানে আমাদের আসবে হচ্ছে three four five six seven, এটা পেলাম। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে পেলাম বা বাম পক্ষে পেলাম হচ্ছে three four five six seven. এবার আমরা ডান পক্ষে যাচ্ছি, সুতরাং ডান পক্ষ সমান আমরা পাচ্ছি এখানে A union of C intersect of B union of C. তাহলে প্রথমে আমাদের A union of C বের করতে হবে, তারপর আমাদের বি ইউনিয়ন অফ সি বের করতে হবে। প্রথমে আমরা A union of C করব, তারপর বি ইউনিয়ন অফ সি করব, তারপর দুইটাকে আমরা ইন্টারসেক্ট করব। দেখেন, তাহলে সুতরাং প্রথমে A union of C এর মান বের করি। A union of C এর ক্ষেত্রে A এর মান হচ্ছে আমাদের হচ্ছে one three five seven, union of C এর মান হচ্ছে আমাদের three four five six seven. তাহলে দুইটা আমরা সংযোগ করলে পাচ্ছি one three four five six seven, one three three দুইবার আছে, দুইবার মিলে একবার আসবে, ফোর একবার আসলো, ফাইভ দুইবার আছে, দুইবার মিলে একবার আসলো, সেভেন দুই সিক্স আসলো, সেভেন দুইবার আছে, দুইবার মিলে একবার আসলো। তাহলে সংযোগের ক্ষেত্রে আমরা যেটা বলছি, সংযোগ সেটের ক্ষেত্রে বা ইউনিয়ন সেটের ক্ষেত্রে সেটা হচ্ছে কি, যে সেটের উপাদান, যে সকল সেটের উপাদানগুলো আসবে এবং দুই সেটে যদি থাকে, দুইটা সেট যদি থাকে, একটা সেট হচ্ছে এ, একটা সেট হচ্ছে সি, তাহলে সেক্ষেত্রে এ এবং সি সেটের উপাদানগুলো আসবে, সাথে আসবে হচ্ছে যে উপাদানগুলো দুইবার আছে সেগুলো একবার আসবে। তাহলে আমরা এ ইউনিয়ন অফ সি পেলাম। তাহলে এবার আমরা বের করব হচ্ছে বি ইউনিয়ন অফ সি বের করব। তো সুতরাং B union of C equal হচ্ছে আমাদের বি এর মান হচ্ছে zero two four six, union of C এর মান হচ্ছে আমাদের three four five six seven. তাহলে আমরা বি ইউনিয়ন অফ সি যদি করি এখানে, তাহলে এখানে হবে জিরো আসবে, জিরো আসলো, টু আসবে, ফোর দুইবার আছে, থ্রি আসবে, তারপরে ফোর দুইবার আছে, দুইবার মিলে একবার আসবে, ফোর আসবে, ফাইভ আসবে, সিক্স আসবে, তারপর আসবে হচ্ছে সেভেন আসবে। তাহলে আমরা পেলাম বি ইউনিয়ন অফ সি সমান পাচ্ছি zero zero two three four five six seven এটা। তাহলে আমরা কি করবো এবার এ ইউনিয়ন অফ সি এর সাথে, তার মানে হচ্ছে এ ইউনিয়ন অফ সি এর সাথে এ ইউনিয়ন অফ সি এর সাথে এটা কি করব, সংযোগ করব। এ ইউনিয়ন অফ সি এর মধ্যে হচ্ছে one three four five six R B union of C এর মধ্যে হচ্ছে zero two three four five six seven. তাহলে আমরা কি করব, এ ইউনিয়ন অফ সি এর সাথে বি ইউনিয়ন অফ সি এর সংযোগ করব, সরি ইন্টারসেক্ট করব।
তাহলে সুতরাং A union of C intersect of B union of C, তাহলে আমরা A union of C সমান আমরা পেয়েছিলাম one three four five six seven, one three four five six seven intersect of B union of C সমান আমরা পেয়েছি zero two three four five six seven। তাহলে আমরা যখন ইন্টারসেক্ট করব তাহলে দেখি এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তাহলে থ্রি আসলো, ফোর আছে, এখানে ফোর আছে, ফোর আসলো, ফাইভ ফাইভ আসলো, সিক্স আসলো, সেভেন আছে, সেভেন আসলো। তার মানে আমাদের যেটা ছিল বাম পক্ষে যেটা পেয়েছিলাম আমরা বাম পক্ষে পেয়েছিলাম হচ্ছে three four five six seven, ঠিক একইভাবে ডান পক্ষে আমরা পেয়েছি, তার মানে হচ্ছে এটার মান যেটা ছিল হচ্ছে এটা আমরা পেয়েছিলাম হচ্ছে three four five six seven, এবং ডান পক্ষে গিয়ে আমরা যেটা পেলাম হচ্ছে সেটা হচ্ছে three four five six seven। আমরা হচ্ছে এ ইউনিয়ন অফ সি এর সাথে বি ইউনিয়ন অফ সি এর ইন্টারসেক্ট করলাম, এখানে এখানে করলাম হচ্ছে ইন্টারসেক্ট করলাম। ইন্টারসেক্ট মানে হচ্ছে আমরা ছেদ করলাম, যদি দুইটা সেট মিলে যে রাশিগুলো কমন আছে সেগুলো নিয়ে যে উপাদান সেট যে উপাদান সেট গঠিত হয় সেটাকে আমরা বলি ইন্টারসেক্ট। তাহলে আমরা পাচ্ছি বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদের মিলে যাচ্ছে, সুতরাং আমরা বলতে পারছি বাম পক্ষ সমান ডান পক্ষ এবং সত্যতা যাচাই করা হলো। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো।